যে আপনার আক্রমণ করেছে, এটা এটা সম্পর্কে
স্যার স্যার একটু স্যার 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 মাইক।
আবার আবার টাইমে
আমাদের আমাদের মতামত আমরা খুব পরিষ্কার বলেছি এবং এটা আমরা বলেছি যে এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে এবং এটা আপনার খুবই উদ্বেগজনক এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা মনে করি যে এটাকে খুব ভালোভাবে গভীরভাবে যে তদন্ত হওয়া দরকার, তারা বিচার বিভাগের তদন্ত কমিটি করেছেন এবং আমাদের আশঙ্কা যে নির্বাচনকে নির্বাচনকে প্রশ্ন বিভিন্নভাবে বিলম্বিত করার লক্ষ্যে এই ধরনের কিছু একটা শক্তি কাজ করছে।
আবার শুরুতে বলুন। তবে এর কোনো সুযোগ নাই,
তবে এর কোনো সুযোগ নাই। নির্বাচন একই ঠিকই সময়ে আপনার যেটা শিডিউল ঘোষণা করা হয়েছে সেই শিডিউলেই নির্বাচন ঘোষণা হবে এবং সেটা আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি সেটাই একই কথা বলেছেন, তিনি আমাদের সঙ্গে একমত।
ফেব্রুয়ারিতে হবে এবং উনিও সেটা চান, উনিও সেটা প্রধান নিশ্চিত করে।
স্যার আরেকটা স্যার
না না না, কোনো আলোচনা হয়নি। Thank you.
sir আরেকটি প্রশ্ন স্যার, জামাত ইসলাম মানে তারা মানে বলেছেন যে নির্বাচনের একটি নীল নকশা হচ্ছে এবং তারা স্পষ্ট করে অভিযোগ করেছেন যে লন্ডনে একটি দলের নেতার সাথে যখন প্রধান উপদেষ্টা বসে নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত করেন তখন বোঝা যায় প্রধান উপদেষ্টা একটি রাজনৈতিক দলের প্রতি দুর্বল। এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন হওয়ার তারা শঙ্কা প্রকাশ করেছেন, আপনারা কি বলবেন স্যার?
এটা ওদের মন্তব্য, আমাদের কিছু বলার নেই। ওইটা ওদের,
এটা একেবারেই অমূলক, এই জন্যে যে একটা একটা একদিন আপনার যিনি প্রধান উপদেষ্টা তার সম্পূর্ণ অধিকার রয়েছে দলের, দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতার সঙ্গে তিনি কথা বলবেন, এটা হচ্ছে তার এখতিয়ার, এটা তার নিজস্ব এখতিয়ার এবং সেটা তিনি বলেছেন এবং আলোচনা করে আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং সেটা গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত হয়েছে এবং নির্বাচন যে ফেব্রুয়ারিতে হবে এ ব্যাপারেও গোটা দেশবাসী অত্যন্ত আশ্বস্ত।
তাদের মন্তব্য।